এই দেখো ছোট একটা মাছ নিয়ে নিয়েছি, আজকে আমি এই মাছটা দিয়ে fish fry বানাবো। তো দেখো আমি গোটা ইউটিউব জুড়ে দেখে দেখে আমার তো মাথা খারাপ হয়ে গেল।
আরে
ওসব কিছু না, এটা হলো মাছ ভাজা। তো দেখো এখানে আমি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি, আর একটু আদা রসুন বাটা নিয়েছিলাম, আর নুন, হলুদ, আর তাতে একটুখানি টক দই নিয়েছিলাম, আর সর্ষের তেল। ব্যাস এইসব দিয়ে ভালোভাবে মশলাটাকে ভালো করে মাখিয়ে মাছের গায়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আর তারপরে আর কি গরম গরম তেলে ছেড়ে দিয়েছিলাম। তারপরে এপিট ওপিট করে ভেজে নিয়েছিলাম। হ্যাঁ, কারি পাতা কিন্তু দিতে হবে, তাতে কিন্তু টেস্টটা আরও সুন্দর হবে। ব্যাস তারপরে গরম গরম সার্ভ করে নিলাম লেবুর সাথে আর কাসুন্দির সাথে। আর এটা খেতে জাস্ট অসাধারণ লাগছিল কিন্তু।
না মানে সত্যি আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই ইউটিউবের viral টপিকগুলো নিয়ে, মানে সিরিয়াসলি এগুলো মাথা থেকে আসে কোথা থেকে ওদের?
হ্যাঁ,
আর এটা জাস্ট খেতে না অসাধারণ লাগছিল, আর মাছটা একদম ভেতর থেকে নরম হয়ে গেছে।
তারপরে আমি ফোন
স্ক্রোল করতে করতে আরও একটা নতুন রেসিপি পেলাম, সেটা হলো জিরো অয়েল কুকিং, মানে বিনা তেল দিয়ে রান্না। এটাও সম্ভব? আমি কি বলো তো একবার ট্রাই করবো কি না, আমি তো মাথায় আসছে না। তো দেখো ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করে দেবে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।